আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে চমৎকার গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, খুবই কার্যকরী আমল কোরআনে কারিম থেকে আপনাদের জানাবো। দর্শক, বদ নজর থেকে বাঁচার আমল কি? যদি বদ নজর লাগে আপনার উপর হতে পারে, বা আপনার সন্তান সন্ততি পরিবারের কোনো সদস্যদের উপর বদ নজর লাগতে পারে, তো এই আমলটা করবেন। এই আমলটা করে একটা ফুঁক দিবেন, বদ নজরটা কেটে যাবে ইনশাআল্লাহ। যদি আপনি কোনো আশঙ্কা করেন বদনজরের, তাহলে এই সূরাটি পাঠ করে আপনারা একটা ফুঁক দিয়ে দিবেন আক্রান্ত ব্যক্তিকে, ইনশাআল্লাহ তিনি বদনজর থেকে রেহাই পাবেন। দর্শক, হাদিসের মধ্যে আসছে আন নাজরু হাক্কুন, বদ নজর হচ্ছে সত্য। বদনজরের প্রভাব আছে, কারো নজর যদি খারাপ হয় তাহলে এর একটা প্রভাব আছে, নজর লাগতে পারে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো আপনারা যদি কেউ বদনজরে আক্রান্ত হয় তাহলে এই সূরাটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সূরাটা হচ্ছে সূরা হুমাযা, কোরআনে কারীমের একশত চার নাম্বার সূরা তিরিশ পারাতে আছে, যার আয়াত সংখ্যা নয়টি। পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুকসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। এই সূরাটি একবার পাঠ করে বদনজরে আক্রান্ত ব্যক্তিকে ফুঁক দিতে হবে, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে, তা থেকে রেহাই পাবে। আশা করি আমলটা বুঝতে পারছেন। খুবই সহজ একটি আমল, আপনারা করবেন, আল্লাহ তাআলা ফলাফল দান করবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।